IPL cricket খেলায় বেটিং চক্র চালানোর অভিযোগে নজনকে গ্রেপ্তার করেছে ফারাক্কা থানার পুলিশ। রবিবার রাতে মুর্শিদাবাদের ফারাক্কা থানার বল্লালপুর এলাকার বাসিন্দা মুস্তাকিম শেখের বাড়িতে বসে ওই বেটিং চক্র চালানোর অভিযোগে পুলিশ নজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তিরা IPL সহ বিভিন্ন অনলাইন গেমের বেটিং চালাচ্ছিল বলে অভিযোগ। গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কা থানার পুলিশ ওই মুস্তাকিম শেখের বাড়িতে হানা দিয়ে নজনকে গ্রেপ্তার করে। ধৃত সকলের বাড়ি ছত্তিশগড় এলাকায়। পুলিশ জানায়, ধৃতদের কাছ থেকে 32টি মোবাইল, 5টি ল্যাপটপ এবং প্রচুর পরিমাণে সিম কার্ড সহ একাধিক অনলাইন টাকা ট্রান্সফারের নথি বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনার পরেই বাড়ির মালিক মুস্তাকিম শেখ পলাতক, তার খোঁজে পুলিশের তল্লাশি চলছে। জঙ্গিপুর সাইবার ক্রাইম পুলিশ থানা ধৃতদের 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে সোমবার জঙ্গিপুর ACJM আদালতে পাঠায়।